আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সাদিয়া। পটুয়াখালীতে ওয়াকাথন সহ বিভিন্ন আয়োজনে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়। প্রতিবেদনে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার, এই প্রতিপাদ্য নিয়ে জেলা প্রশাসন ও সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে ওয়াকাথন, কল্যাণরাষ্ট্র বিনির্মাণ বিষয়ক মুক্ত আড্ডা ও পুরস্কার বিতরণ কর্মসূচির মধ্য দিয়ে পটুয়াখালীতে জাতীয় সমাজসেবা দিবস 2025 পালিত হয়েছে। বৃহস্পতিবার 2 জানুয়ারি সকাল 9:30টায় দিবসটি উপলক্ষে সার্কিট হাউস প্রাঙ্গণে বেলুন ফেস্টুন উড়িয়ে বর্ণাঢ্য ওয়াকাথন শুরু করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। ওয়াকাথন শেষে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে কল্যাণরাষ্ট্র বিনির্মাণ বিষয়ে মুক্ত আড্ডায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন। আড্ডা পরিচালনায় ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকার। বিশেষ অতিথি হিসাবে আলোচনা করেন police super Mohammad Anwar Zahid, civil surgeon doctor S M Kabir Hasan, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক শিলা রানী দাস, সহকারী পরিচালক এস এম শাহজাদা। আরও আলোচনা করেন সমন্বয়ক মোহাম্মদ তোফাজ্জল হোসেন প্রমুখ। এ সময় ওয়াকাথনে বিজয়ী জুলাই কন্যা, ছাত্র জনতা ও অংশীজনের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। ওয়াকাথনে ও মুক্ত আড্ডায় বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, নতুন সমাজের নেতৃত্ব সমন্বয়করা অংশগ্রহণ করেন।
আমাদের বেসিক জায়গাগুলোতে আমাদের কাজ করতে হবে। দ্বিতীয় স্টেটে অনেক আগে যেতে পারবো। তাহলে কিভাবে আমাদের চ্যালেঞ্জগুলি আছে, চ্যালেঞ্জগুলি যদি আমরা কমাই আনতে পারি, যে কল্যাণ স্টেটে এক কিছু সুযোগের কিছু আমাদের এটা উন্নতি করা যায়। এর একটা কার্যক্রমে ইফেক্টিভ কার্যকরী করলে স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচ।